শোনো, শোনো, সূর্যপুর রাজ্যের সকল প্রজারা শোনো, আসছে পূর্ণিমায় আমাদের প্রিয় মহারাজা বিক্রমের ২৫তম জন্মদিন। এই উপলক্ষে রাজদরবারে এক বিশাল উপহার উৎসবের আয়োজন করা হয়েছে। মহারাজা ঘোষণা করেছেন, যে ব্যক্তি তাকে রাজ্যের শ্রেষ্ঠ এবং সবচেয়ে মূল্যবান উপহারটি দিতে পারবে, তাকে রাজকীয় সম্মান এবং ১,০০০ স্বর্ণমুদ্রা দিয়ে পুরস্কৃত করা হবে। মনে রেখো, উপহার হতে হবে শ্রেষ্ঠ, বিরল এবং মূল্যবান। মহারাজার সম্মান যেন অটুট থাকে। শোনো, শোনো।
বাবা, সবাই রাজার জন্য উপহার নিয়ে যাবে, আমাদেরও কি কিছু নিয়ে যেতে হবে?
রাজার জন্মদিন বলে কথা মা, সবাই তো চাইবে রাজাকে খুশি করতে, বিশেষ করে যখন এত বড় পুরস্কারের ঘোষণা হয়েছে। এখন দেখবি সারা রাজ্যে কেমন হুড়োহুড়ি পড়ে যায় সবচেয়ে দামি জিনিসটা খুঁজে বের করার জন্য।
দামি জিনিস মানে কি বাবা? যা কিনতে অনেক টাকা লাগে?
হ্যাঁ মা, সাধারণ মানুষ তো তাই বোঝে। সোনা, হিরে, মণিমাণিক্য, যে জিনিসের ব্লেস্ক যত বেশি, মানুষ মনে করে তার মূল্য তত বেশি। কিন্তু আসল মূল্য তো চোখে দেখা যায় না মা, সেটা অনুভব করতে হয়। ধর এই যে তুই গাছটাতে জল দিচ্ছিস, এই গাছটা যখন বড় হবে, আমাদের ছায়া দেবে, ফল দেবে, তখন তার যে মূল্য, সেটা কি কোনো স্বর্ণমুদ্রা দিয়ে মাপা যাবে? তুই যে ভালোবাসা দিয়ে ওর যত্ন নিচ্ছিস, সেই ভালোবাসার কি কোনো দাম হয়?
না তো, ভালোবাসা তো ভালোবাসাই।
সত্যিকারের উপহারও ঠিক তেমনই হওয়া উচিত মা, যার মধ্যে কোনো লোভ নেই, শুধু ভালোবাসা আর শুভেচ্ছা আছে।
তাহলে তো রাজার জন্য আমার খুব দুঃখ হচ্ছে বাবা, যার কাছে এত কিছু আছে, কিন্তু তিনি সত্যিকারের উপহারের মানেই জানেন না। আমার খুব ইচ্ছে করছে রাজাকে এমন কিছু একটা উপহার দিতে, যা হয়তো দামি নয়, কিন্তু যার মধ্যে অনেক অনেক ভালোবাসা আছে।
তোর মনটা খুব সুন্দর লীলা, তোর এই ইচ্ছাই তোর সবচেয়ে বড় সম্পদ। চল এখন কাজে লাগতে হবে, জঙ্গলে অনেক কাঠ কাটতে হবে, না হলে আজকের খাবার জুটবে না।
বীরেন কাঠ কাটছে। লীলা তার বাবার জন্য খাবার নিয়ে এসেছে এবং এখন জঙ্গলের মধ্যে আপন মনে ঘুরে বেড়াচ্ছে।
কিরে ছুটকি, তোর কি মন খারাপ? আজ এত চুপচাপ কেন? ও, বুঝতে পেরেছি, তোর জমানো বাদামটা খুঁজে পাচ্ছিস না, তাই তো? দাঁড়া, আমি খুঁজে দিচ্ছি। তোমরা সবাই কি সুন্দর। আচ্ছা, তোমাদের মধ্যে কে সবচেয়ে বেশি সুখী? তুমি, লাল গোলাপ? তোমার তো অনেক কাঁটা, গায়ে লাগে না? নাকি তুমি, সাদা লিলি? তুমি এত পবিত্র, তোমার কি কখনো রাগ হয় না?
লীলা ঘুরতে ঘুরতে জঙ্গলের এমন এক জায়গায় এসে পড়ে যেখানে সে আগে কখনো আসেনি।
সেখানে একটি ঝর্ণার পাশে পাথরের খাঁজে সে একটি অদ্ভুত সুন্দর ফুল দেখতে পায়।
হে কি, এমন ফুল তো আমি আমার জীবনেও দেখিনি! কি সুন্দর! মনে হচ্ছে যেন আকাশ থেকে এক টুকরো তারা মাটিতে নেমে এসেছে।
লীলা খুব সাবধানে ফুলটির কাছে যায়। সে ফুলটিকে ছেড়ে না, বরং তার পাশে বসে পড়ে। সে অনুভব করে ফুলটির চারপাশ থেকে এক ধরনের মিষ্টি, শান্তিদায়ক সুবাস আসছে।
তুমি এখানে একা একা ফুটে আছো, কেউ তোমাকে দেখে না? তোমার কি একা লাগে না? তোমার নাম কি বন্ধু? আমি তোমার নাম দিলাম আকাশ প্রদীপ, কারণ তুমি অন্ধার জঙ্গলে প্রদীপের মতো আলো ছড়াচ্ছ।
ঠিক তখনই তার মাথায় রাজার জন্মদিনের কথা আসে।
পেয়েছি! আমি রাজাকে কি উপহার দেব তা পেয়ে গেছি। এর চেয়ে সুন্দর, এর চেয়ে বিরল আর কোনো উপহার হতেই পারে না। এর মধ্যে কোনো অহংকার নেই, কোনো লোভ নেই, আছে শুধু প্রকৃতির পবিত্রতা আর আমার ভালোবাসা।
সূর্যপুরের রাজদরবার সেদিন সেজেছিল সম্পদের অহংকারে। প্রতিটি উপহার যেন একে অপরের সাথে প্রতিযোগিতায় নেমেছিল, কে কার চেয়ে বেশি দামি, কে কার চেয়ে বেশি উজ্জ্বল। সেই বস্তু সর্বস্বতার ভিড়ে একটি মাটির টবে ফুটে থাকা নীল ফুল ছিল এক নীরব প্রতিবাদের মতো।
দেখেছ আমার উপহার? আবিসিনিয়ার খনি থেকে আনা 100 ক্যারেটের হিরে। মহারাজা এটা দেখলে জ্ঞান হারিয়ে ফেলবেন।
আমারটা আরও বিরল, পারস্য থেকে আনা জীবন্ত ফিনিক্স পাখির পালক দিয়ে তৈরি একটি পাখা। এর এক একটি পালকের মূল্য তোমার ওই হিরোর চেয়েও বেশি।
তোমরা তো শিশু। আমি নিয়ে এসেছি চীনের সম্রাটের বাগান থেকে চুরি করা সোনার আপেল গাছ। এর ফল খেলে নাকি অমরত্ব পাওয়া যায়। মহারাজা আমাকেই শ্রেষ্ঠ পুরস্কারটি দেবেন, দেখে নিও।
এই মেয়ে, তুই এখানে কি করছিস? এটা কি ভিক্ষা করার জায়গা নাকি?
আমি ভিক্ষা করতে আসিনি, আমি মহারাজার জন্য উপহার নিয়ে এসেছি।
উপহার? এই একরত্তি বুনো ফুল? তোর কি মাথা খারাপ হয়ে গেছে? প্রহরীরা তোকে ভেতরেই ঢুকতে দেবে না।
বেচারা হয়তো জানেই না মূল্যবান শব্দের অর্থ কি। যা, বাড়ি ফিরে যা খুকি, এখানে তোর জায়গা নয়।
আমার উপহারের মূল্য হয়তো আপনারা বুঝবেন না, কিন্তু আমি বিশ্বাস করি এর মূল্য আপনাদের সবার উপহারের চেয়ে অনেক বেশি, কারণ আমি এটা আমার মন থেকে এনেছি।
কি হচ্ছে এখানে? এই মেয়ে, তুই এখানে কেন? পথ ছাড়! তোর সাহস তো কম নয়, রাজার সাথে তামাশা করতে এসেছিস? এই জঙ্গলি ফুল নিয়ে তুই রাজদরবারে প্রবেশ করার স্বপ্ন দেখছিস? দূর হ এখান থেকে, না হলে কারাগারে পুরে দেব।
থামো প্রহরী, আমি দেখেছি কি হয়েছে।
তোমার চোখে ভয় নেই, বরং এক অদ্ভুত শান্তি আছে। কি নাম তোমার?
আমার নাম লীলা, রাজমাতা। আমি বন থেকে এসেছি।
আর এই ফুলটি তুমি মহারাজার জন্য এনেছ?
হ্যাঁ রাজমাতা, আমি জানি এটা দামি নয়, কিন্তু এটা খুব সত্যি।
অনেকদিন পর এমন কিছু দেখলাম যার মধ্যে কোনো ছলনা নেই, যার সৌন্দর্য তার সরলতার মধ্যে। আমি ওকে নিয়ে ভেতরে এসো, আমি দেখতে চাই আমার ছেলের সত্যিকারের সৌন্দর্য চিনতে পারে কিনা।
রাজমাতা লীলার হাত ধরে তাকে নিয়ে রাজদরবারের ভেতরে চলে যান। মহারাজা বিক্রমের পৃথিবীটা ছিল বড় একঘেয়ে। প্রতিদিন একই রকম চাটুকারিতা, একই রকম নিষ্প্রাণ উপহার।
মহারাজ, দেখলেন আপনার প্রতাপ কত দূর বিস্তৃত। উত্তরের রাজ্যের রাজা আপনার জন্যে বরফ দানবের দাঁত দিয়ে তৈরি সিংহাসন পাঠিয়েছেন।
কিন্তু এই সিংহাসন আমারটার চেয়ে ছোট। এক কোণায় ফেলে রাখো। পরের জনকে।
মহারাজের জয় হোক! আমি আপনার জন্য নিয়ে এসেছি জীবন্ত রত্ন। এই প্রজাপতিদের পাখাগুলো আসল হিরে দিয়ে তৈরি মহারাজ। এরা যখন উড়বে তখন আপনার দরবার তারার আলোর মতো ঝলমল করবে।
বাহ, এটা তো মন্দ নয়। কিন্তু এরা কি গান গাইতে পারে?
না মহারাজ, প্রজাপতি তো।
তাহলে এদের দিয়ে কি হবে? কিছুদিন পর তো মরেই যাবে, আর মরা প্রজাপতি আমার কোনো কাজে লাগবে না। ধ্রুব, এগুলোকে রাজকীয় সংগ্রহশালায় পাঠিয়ে দাও।
এই সাধারণ পোশাকের মেয়েটি এখানে কি করছে? আর ওর হাতে ওটা তো মাটির টব। প্রহরী, কে ওকে ভেতরে আসতে দিয়েছে?
আমি ওকে নিয়ে এসেছি প্রধানমন্ত্রী। ওর কাছেও মহারাজার জন্য একটি উপহার আছে।
এরপর? উপহার তোমার কাছে কি আছে? তোমার ওই মাটির পাত্রে রাজ্যের সেরা কাদা।
মহারাজ, আমি আপনার জন্য এমন কিছু এনেছি যা কোনো খনিতে পাওয়া যায় না বা কোনো কারখানায় তৈরি করা যায় না। আমি আপনার জন্য এনেছি এক টুকরো জীবন।
চুপ করো! তোমার সাহস তো কম নয় মেয়ে। তুমি কি জানতে না আজকের দিনের নিয়ম কি? শ্রেষ্ঠ এবং মূল্যবান উপহার, আর তুমি আমার জন্য নিয়ে এসেছো পথের ধারের এক জঙ্গলি ফুল। তুমি কি আমাকে উপহাস করছো?
না মহারাজ, আমি আপনাকে উপহাস করিনি। আমি আপনাকে সম্মান জানাতে এসেছি। আপনি হয়তো জানেন না, কিন্তু এই ফুলটি সাধারণ নয়। আমি ওকে জঙ্গলের এমন এক কোণায় খুঁজে পেয়েছি যেখানে সূর্যের আলো পৌঁছাতে ভয় পায়। ও একা একা নিজের শক্তিতে ফুটেছে। ওর মধ্যে কোনো অহংকার নেই। ওর নীল রংটা আকাশের মতো উদার, আর ওর ভেতরের সোনালি বিন্দুটা আপনার রাজ্যের সূর্যের মতো উজ্জ্বল। অন্য উপহারগুলো হয়তো আপনার কোষাগার ভরিয়ে দেবে, কিন্তু এই ফুলটা হয়তো আপনার মনকে একটু শান্তি দিতে পারবে।
শান্তি? আমার শান্তি চাই না। আমার চাই শক্তি, প্রতিপত্তি, সম্মান, যা এই ধরনের আবর্জনা দিতে পারে না।
তোমার এই সস্তা ধর্ষণ নিজের কাছে রাখো। প্রধানমন্ত্রী, এই মেয়ে এবং তার তথাকথিত উপহারকে আমার চোখের সামনে থেকে দূর করুন আর ওকে ওর স্পর্ধার জন্য শাস্তি দিন। ওকে কারাগারে বন্দি করুন।
বিক্রম, তুমি একটা ছোট্ট মেয়ের সাথে এই ব্যবহার করতে পারো না। ওর কথাটা একবার বোঝার চেষ্টা করো।
আমি কিছু বুঝতে চাই না। আমার রাজ্যে আমার সিদ্ধান্তের ওপর কেউ কথা বলবে না।
আমি কারাগারে যেতে ভয় পাই না মহারাজ, কিন্তু আমার ভয় আপনার জন্য। আপনি সম্পদে ডুবে আছেন, কিন্তু আপনি খুব একা।
কিসের এত স্পর্ধা ওই মেয়ের? আমাকে শান্তি শেখাতে এসেছে। আমি মহারাজা বিক্রম, আমার যা চাই আমি তাই পেতে পারি। আমার শান্তির জন্য একরত্তি ফুলের প্রয়োজন নেই। এই যে এত কিছু, এত সম্মান, এত প্রতিপত্তি, তবুও কেন আমার কিছুই ভালো লাগছে না? কেন মনে হচ্ছে সবকিছু এত নিষ্প্রাণ, এত অর্থহীন? ধ্যাত, সবকিছুই নকল, সবকিছুই ছলনা। আর তুই হলি আমার আজকের অপমানের কারণ। এত ছোট, এত সাধারণ, তোর মধ্যে এমন কি আছে যা ওই মেয়েটা দেখেছিল?
জানলার বাইরে থেকে চাঁদের আলো এসে ফুলটির ওপর পড়ে, আর সাথে সাথেই এক অলৌকিক ঘটনা ঘটে। সেই আলো এবং সুগন্ধের মধ্যে মহারাজার চোখের সামনে একটি দৃশ্য ভেসে ওঠে।
বাবা, ওই ফুলটা কি সুন্দর! আমি ওটা নেব।
না বেটা, সুন্দর জিনিসকে নিজের কাছে বন্দি করতে নেই। তো তাহলে প্রতিদিন এসে ওকে দেখে যে। ভালোবাসা দিয়ে যা পাওয়া যায় সেটাই আসল। মনে রাখবে বিক্রম, একজন ভালো রাজা শুধু তার কোষাগার সোনা দিয়ে ভরে না, সে তার প্রজাদের মন ভালোবাসা দিয়ে ভরে।
বাবা, আমি সব ভুলে গিয়েছিলাম। আমি ক্ষমতার লোভে এত অন্ধ হয়ে গিয়েছিলাম যে আমি সত্যিকারের সৌন্দর্য আর মিথ্যার তফাতটাই ভুলে গেছি। ওই মেয়েটি লীলা, ও ঠিকই বলেছিল, ওর উপহার আমার কোষাগার নয়, আমার মনকে ভরিয়ে দেওয়ার জন্য ছিল। আর আমি ওকে কারাগারে পাঠিয়েছি। আমি কত বড় ভুল করেছি।
অনুশোচনা মানুষকে শুদ্ধ করে। সেই রাতে মহারাজা বিক্রম তার অহংকারের ঘুম থেকে জেগে উঠেছিলেন।
আপনি মহারাজ, এত ভোরে আমাদের এই গরিবের কুটিরে?
আমি মহারাজা হিসেবে আসিনি, আমি একজন অপরাধী হিসেবে এসেছি যে ক্ষমা চাইতে এসেছে। আমি আপনার মেয়েকে চিনতে ভুল করেছি। আমি তাকে শাস্তি দিয়েছি, কিন্তু আসলে শাস্তি আমারই নিজেরই হওয়া উচিত ছিল। লীলা, তুমি আমাকে ক্ষমা করে দিও।
উঠুন মহারাজ, আপনি আপনার ভুল বুঝতে পেরেছেন, এটাই সবচেয়ে বড় কথা। আমি আপনার উপর রাগ করিনি, আমি শুধু চেয়েছিলাম আপনি যেন সুখী হন।
আমি অন্ধ ছিলাম। তোমার দেওয়া এই উপহার, এটা আমার জীবনের শ্রেষ্ঠ উপহার। এটা আমাকে আমার হারিয়ে যাওয়ার সত্তাকে ফিরিয়ে দিয়েছে।
মহারাজ, সম্পদ মানুষকে শক্তিশালী বানাতে পারে, কিন্তু দয়া এবং ক্ষমা মানুষকে মহান বানায়। আজ আপনি সত্যিই এই রাজ্যের মহান অধিপতি হলেন।
লীলা খুশিতে তার বাবাকে জড়িয়ে ধরে। মহারাজার মুখে বহুদিন পর এক সত্যিকারের নির্মল হাসি ফুটে ওঠে। এভাবেই একটি ছোট্ট মেয়ের বিশ্বাস এবং একটি সাধারণ ফুলের পবিত্রতা এক অহংকারী রাজার মনকে বদলে দিয়েছিল।